প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি যদি একজন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী হন তাহলে নিশ্চয়ই ফেসবুক ব্যবহার করেন। আপনার ফেসবুকটা কি নিরাপদ আছে? আপনার ফেসবুক অন্য কেউ কি হ্যাক করেছে? আপনার ফেসবুককে অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে? কীভাবে এগুলো থেকে বাঁচবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে আপনারা যে কাজটি করবেন, ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি এখানে একটি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে সরাসরি আপনারা চলে যাবেন, উপরের দিকে পেয়ে যাবেন একটা লোগো অপশন। এই লোগো অপশনে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা পেয়ে যাবেন চাকার মতো একটি অপশন, সেটিংস। এই চাকার অপশনটিতে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন সি মোর ইন অ্যাকাউন্টস অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা নিচের দিকে দেখতে পাবেন অ্যাকাউন্ট সেটিং নামের একটি অপশন। এই যে অ্যাকাউন্ট সেটিং, তার নিচে আছে password and security. Password and security অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে যে কাজটি করতে হবে, আপনারা জানতে পারবেন যে কেউ আপনার মোবাইলে ছাড়া অন্য কোনো ডিভাইসে আপনার ফেসবুকটাকে লগ ইন করেছে কিনা। তো এটা দেখার জন্য আপনারা যে কাজটি করবেন, তো বন্ধুরা এরপর এখানে আপনারা পেয়ে যাবেন সিকিউরিটি চেকসের নিচের যে অপশনটি where you are logged in অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। খেয়াল করুন এখানে চলে আসছে। এখানে আমার এই মোবাইল ওই ফেসবুক অ্যাপটা কিন্তু Redmi X3 GT এই মোবাইল দিয়ে লগ ইন করা আছে। তো আরও যদি থাকতো এখানে একটা তালিকা চলে আসতো, তাহলে আমি বুঝতে পারতাম যে কোন কোন ডিভাইসে আমার একটা লগ ইন করা আছে। তো যেহেতু একটি ডিভাইসই দেখাচ্ছে, তার মানে একটির বেশি ডিভাইস কিন্তু আমার লগ ইন করা নাই। এভাবে আপনারা এখান থেকে বুঝে যাবেন যে কয়টা কয়টা মোবাইল দিয়ে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা। যখন আপনি নিচে তালিকা দেখতে পাবেন তখন আপনি এখান থেকে ঠিক করে নেবেন যে আপনি এগুলিকে রাখবেন নাকি বাদ দিয়ে দিবেন। তো তখন আপনি কি করবেন, বাদ দিতে চাইলে, লগ আউট করতে চাইলে এই যে এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন মোবাইলের মতো, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর নিচে আপনারা পেয়ে যাবেন লগ আউট। যেহেতু আমার একটি ডিভাইস দিয়ে লগ ইন করা, সেজন্য লগ আউট অপশনটা আসছে না। আপনাদের কিন্তু লগ আউট অপশনটা আসবে, তখন আপনারা জাস্ট লগ আউট অপশনটিতে প্রেস করে দিলে যেই ব্যক্তি আপনার ফেসবুকটাকে লগ ইন করেছে সে কিন্তু আর লগ ইন করতে পারবে না। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, খুব দ্রুতই আপনাকে আপনার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। এই যে দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড অপশন, এখানে প্রেস করে আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন, যাতে করে আপনার হ্যাক হয়ে যাওয়া এই ফেসবুক প্রোফাইল আর কেউ ঢুকতে না পারে, আর কেউ চালাতে না পারে। এরপরে আপনি আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করবেন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা চালু করে দিবেন, অন করে দিবেন। আমি যদি এটার মধ্যে একটি প্রেস করে দেই তাহলে এখান থেকে আপনাদেরকে এটাকে অন করে দিতে হবে। অন করে দিলে দেখবেন যে আর কেউ কখনো আপনার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতে পারবে না, আপনার ফেসবুক চালাতে পারবে না, আপনার ফেসবুকে লগ ইন করতে পারবে না। এভাবেই মূলত আপনি আপনার অ্যাকাউন্টটাকে বাঁচাতে পারবেন।